হ্যালো এভরিবডি, আজ হচ্ছে আমাদের বিরিয়ানি রান্না। তো আমরা আপনাকে দেখাবো যে কে বিরিয়ানি রান্না করছে এবং কি কিভাবে রান্না হচ্ছে, প্রসেসটা দেখাবো। এবার হচ্ছে দেখাবো কিভাবে রান্নাগুলো করা হচ্ছে। তো ফার্স্ট হচ্ছে আমাদের পোলাওটা কোনো রকম ভাবে প্রসেস করে রাখা হয়েছে। এবার হচ্ছে মাংসটা,
পোলাওটার ঢাকনাটা দেখাও একটু ভালো করে, খুলে খুলে দেখাও।
আচ্ছা খুলে দেখাবো, এই যে দেখে নেন। এইবার হচ্ছে আমাদের মাংসটা কষিয়ে রাখানো হয়েছে।
তারপরে
তারপর হচ্ছে ডিম, তার সাথে হচ্ছে সালাদ। এবার আর একটু কিছু মাংস আছে সেটা দেখে নেবেন, ওটা কষানো হচ্ছে। আমাদের রান্নার মেন স্পেশাল লোকটি হচ্ছেন আমার কাকিমা। তো আপনারা একটু দেখে নেবেন, আমার কাকিমা খুব সুন্দর বিরিয়ানি রান্না করে, ওনাকে একটু দেখে নেবেন প্লিজ।
এই হলো আমার কাকি। আমার কাকি খুবই ভালো রান্না করতে পারে। এই যে আমার একটা বড়দি আছে সাথে, এই যে দুজন আছে,
কোন এই যে আমাদের রান্না
এই যে আমার বোন, পিসাতো বোন। আমরা এখানে অনেকজন আছি, এখন দেখানো যাচ্ছে না, সবাই খাওয়ার সময় আসবে।
ডিম, সালাদ, দেন আবার মাংস কষানো হচ্ছে, দেন হচ্ছে
এই যে আমার কাকি, এই হলো সবাই সহযোগিতার মধ্যে আছে এখানে।
হাই,
এই যে সবাই সহযোগিতার মধ্যে আছে এখানে। আমার কাকি আসলে খুবই ব্যস্ত। আর আসল কথা হলো যে মাটির চুলার রান্না তো খুবই টেস্টি, খুবই মজার। এটা আসলে যারা মাটির চুলায় রান্না করা খাবার খান তারা অবশ্য প্রত্যেকেই জানেন।
হ্যাঁ
গ্রামের বাড়িতে কারেন্টের সমস্যা লেগেই থাকে।
আমার কাকি রান্না করে, আমরা সহযোগিতা করতেছি এখানে।
এই হচ্ছে আমাদের কাকি, যে হচ্ছে উনি খুব ভালো বিরিয়ানি রান্না করেন। আমাদের কাকিকে একটু দেখিয়ে দাও প্লিজ।
রন্ধন শিল্পী।
আর এই হচ্ছে আমি, যে হচ্ছে কথা বলেছি।
আমাদের কাকি আমাদের রাঁধুনি আসে।
এই হচ্ছে আমাদের কাকি, যিনি হচ্ছে সবই আয়োজন করেছেন এবং রান্না করেছেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে
এই হচ্ছে আমাদের সেই কাকি, রান্না খুবই স্পেশাল একজন পার্সন।
উঠা উঠা মা কাকি উঠা।
হ্যাঁ হ্যাঁ,
এই হচ্ছে সবচেয়ে স্পেশাল একজন পার্সন, যে পার্সন নাকি সবাইকে দেওয়ার জন্য ব্যস্ত থাকে এবং সবাইকে খাওয়াতে খুবই পছন্দ করে।
মানে সে সবাইকে পরিবেশন করে,
একটু মাঝে মধ্যে একটু ইয়ে করে, কিন্তু উনি না থাকলে আসলে জমে না, কিন্তু এটাই আসলে মেন
সবাইকে পরিবেশন করে।
খাওয়ার আগে আগে একটু নাচানাচি হচ্ছে। বাইরে খুব অন্ধকার, দেখা যাচ্ছে না, কারণ কারেন্টের সমস্যা। এই কারণে নাচগুলো কিন্তু খুবই সুন্দর হচ্ছে। উঠানের মধ্যে সবাই নাচানাচি করতেছে, সবাই আছে এখানে। আসলে গ্রামের বাড়ির এটাই তো একটা মজা, যে অনেক বড় একটা উঠান থাকে। এই যে এখন একটু একটু আলো দেখা যাচ্ছে। নাচ দেখার মানুষ বেশি, নাচার মানুষ কম। এদিকে খাওয়া দাওয়ার আয়োজন শুরু হয়ে গেছে।
চলছে। এই হচ্ছে আমাদের সব ভাই বোন ছেলে সব। এবার আপনারা দেখে নিতে পারেন আমাদের সর্বোপরি হয়ে গেছে খাওয়া দাওয়া। লাস্ট পর্যায়ে অনেকে খেয়ে ফেলেছে। এই হচ্ছে আমাদের একটা ছেলে, তারও খাওয়া শেষ। এই ভাই ব্রাদার সব। এই হচ্ছে একজন খাচ্ছে। এই তো মনে হয় কোত্থেকে আসছে যা জানি না, তাকে হঠাৎ করে আমরা পেয়ে বললাম খেতে বসে যা, বসে গেছে। এই হচ্ছে আমাদের একটা ছোট বোন, তারও আর সহ্য হচ্ছে না, আমাদেরকে রেখে খেয়ে ফেললো। আর কি বলার আছে।
দারুণ স্বাদের রান্না। আমারও তর ছিল না, আমিও খেতে বসে গেলাম। আর এদিকে একটু অসুস্থ ছিলাম। সবাই ভালো থাকবেন, বাই বাই, টাটা।